সকলে গান করছে, এখন কি গান করি খুঁজা পাইতেছি না। তো সকলেই মহান আল্লাহর করুণা, করুণার কাছে করুণা ভিক্ষা চেয়ে আরম্ভ করতেছি। দুটি গান করব, যদি গানের ভাষায় ছন্দে কোনো ভুল হয় নিজে গুণে ক্ষমা করবেন। আর বিশেষ করে কিছু না বললেই নয়, বাউল বিচার গান উভয় দুইজন শিল্পী মজা হয়, আর নাইলে গানের কোনো সিরিয়াল ধাপ থাকে না। তো মন্নান কাকা দুটি গান করেছে, আমার আভা দুটি গান করেছে, খুব সুন্দর। তো ওদিকে দৃষ্টি করে আমি দুটি গান করি, সকলে নীরবতা পালন করবেন। আসলে বাবা এখানে 4-5 জন শিল্পী গান করেছে, শুনছেন না সকলে? আমিও শুনছি। ওদিকে দৃষ্টি করে আমারই অদমের লেখা, আসলে শিল্পী না, শিল্পী হতে পারি নাই, আর শিল্পী টাইটেলও না। আমি পাগল আলম, আমার গুরু পাগল মনির সাহেব, দাদা গুরু পাগল বাচ্চু, অতটুকু শিখানা, আর কোনো বন্দনা না। হ্যালো, তো আমরা সকলেই এতক্ষণ যারা বুঝাই গেছে তারাও বুঝাইছে, আমিও বুঝাইতেছি। সকলে যে বুঝাইতেছি ওদিকে দৃষ্টি করে আমার এই লেখা গান, সকলেই গানটার দিকে মনোযোগ দিবেন, শুনবেন কি বলে।
Hello check, hello হ্যালো.
এটা বাড়ানোরও আসলে মুরব্বীরা বলে যে একটি কথা, সকলে আর সবকিছু জানে না, আর সকলে সবকিছু করিতে পারে না। তো যাক, সকলেই নীরবতা পালন করবেন। গানের দেশে চলে যাচ্ছি। সকলকে আমার মন থেকে আন্তরিক ভালোবাসা থেকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ওরে পারে রে বুঝাইয়া গেলি, ও তুই নিজে কেনে বুঝলি না, তোর ভিতরে ময়লা ভরা। ওই কই মুরব্বী বাউল কই, মন্নান কাকা কই, বিচার কইরা দেখলি না, মন্নান কাকারে খুঁজতেছি কেন? দেলোয়ার সরকার একটি গান করেছে, আসলে ভুল করেছে। এখন বাবাজি মোবাইলের যোগ, টিপ দিলে বগলে শাক দিলে হাজার হাজার গান, কিন্তু শোনা গান যদি বারবার শুনি মজা লাগবে না। যেটা দর্শক শোনে নাই সেটাই শোনাতে হবে। তো সকলে নীরবতা পালন করবেন, আমার জন্য দোয়া করবেন। আসলে গান করি না, সে মানসিকতা নাই। তো আমাদের যে তাল সঙ্গীত আমার খুব আত্মার আতিথ্য, তাদেরকে পেয়েছি, খুব আনন্দ লাগতেছে। এদিকে দৃষ্টি করে গান। পরে বুঝাইয়া গেলি, ও তুই নিজে কেনে বুঝলি না, তোর ভিতরে ময়লা ভরা, বিচার কইরা দেখলি না। পরের বুক পাইয়া গেলি, পরের বুক পাইয়া গেলি, নিজে কেনে বুঝলি না, তোর ভিতরে ময়লা ভরা, বিচার কইরা দেখলি না পাগলা, তোর ভিতরে ময়লা ভরা। পরের ঘরে দিয়া হানা করলি কত রে না দে না, পরের ঘরে দিয়া হানা রে হানা করলি কত রে না দে না, বেশ বসনে বোঝা যায় না, বেশ বসনে বোঝা যায় না, মানুষ বলি কোনজনা, বাবা তোর ভিতরে ময়লা ভরা, বিচার কইরা দেখলি না পাগলা, তোর ভিতরে ময়লা ভরা। ছোট করলি কত গঙ্গা সাধন, না বুঝিয়া তারি ওজন, করলি কত গঙ্গা সাধন রে সাধন, না বুঝিয়া তারি ওজন। কথার বেলা পাকা একজন, কথার বেলা পাকা একজন, কাজের বেলা ঠনঠনা। তোর ভিতরে ময়লা ভরা, বিচার কইরা দেখলি না, তোর ভিতরে ময়লা ভরা। ছোট উচিত কথা কইতে গেলে রে আফা আসে না কেউ আমার দলে। ছোট সকলেই বোঝে। আজকে যদি আমি উচিত কথা বলি সকলে আমার উপর আঘাত করে, আর উচিত কথা যদি না বলি কেউ আমার উপরে আঘাত করে না। ওদিকে দৃষ্টি করে আমার এই কামতত্ত্ব গান প্রায় 9 বছর ধরে লিখে আমি এই গান জগৎটা থেকে বিরতি নিয়েছি। বাংলাদেশ বাউল সমিতি ফাউন্ডেশনের আমি একজন সদস্য, নাম আছে, কিন্তু নাম থাকলে কি আমার ভিতরে কাম নাই। উচিত কথা কইতে গেলে রে দয়াল আমার আসে না কেউ আমার দলে। উচিত কথা কইতে গেলে সোহাগ ভাই আসে না কেউ আমার দলে। পাগল আলম বলে, পাগল আলম বলে, উচিতে বাত মিলে না, তোর ভিতরে ময়লা ভরা। বিচার কইরা দেখলি না পাগলা, তোর ভিতরে ময়লা ভরা।
পরে বুঝাইয়া গেলি, পরে বুঝাইয়া গেলি, নিজে কেনে বুঝলি না, তোর ভিতরে ময়লা ভরা, বিচার কইরা দেখলি না, তোর ভিতরে ময়লা ভরা, বিচার কইরা দেখলি না, তোর ভিতরে ময়লা ভরা, বিচার কইরা দেখলি না, তোর ভিতরে ময়লা ভরা।